হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি শিলিগুড়ি যে ফুলবাড়ি আছে সেই ফুলবাড়ির সোনার তরীর একটা রেস্টুরেন্টে। ভীষণ সুন্দর, অনেকদিন ধরেই নাম শুনেছিলাম, আজকে চলে আসলাম সেটা এক্সপ্লোর করতে। এই যে পেছনে দেখতেই পারছো। আর এটা সব থেকে বড় ভালো হচ্ছে একদম ক্যানেলের পাশে, ক্যানেলের ঠান্ডা হাওয়া ভীষণ ভালো উপভোগ করা যাচ্ছে। এই যে পেছনে আমার ক্যানেল, তার এই পাশেই হচ্ছে সোনার তরী। তো এখন ভেতরে গিয়ে তোমাদের সেই ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখাবো, আর খাওয়া দাওয়া নিয়ে তো অবশ্যই রিভিউ দিব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটি। এই হলো সোনার তরী, চলো ভেতরে যাই। এই হলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা, দেখতেই পাচ্ছ সুন্দর। নিচ থেকে সিঁড়ি দিয়ে উঠে একদম গ্রাউন্ড ফ্লোরে আছে হচ্ছে বার, আর ফার্স্ট ফ্লোরে আছে ফ্যামিলি রেস্টুরেন্ট। তো আসতেই পারো তোমরা। এবার খাবারের আমি রিভিউটাও অবশ্যই তোমাদের দিয়ে দেবো, দেখতে থাকো পুরোটা। এদিকে একটা, তোমরা চাইলে এখানেও বসে ডিনার করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো। এই বাইরেটাও ভীষণ সুন্দর, ক্যানেলের হাওয়া, পাশে ওয়াশরুম, ভীষণ সুন্দর। আচ্ছা বন্ধুরা, যে আমরা যে সোনার ফুলবাড়িতে যে এসেছি, তো ইনি হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার। ওনার নাম হচ্ছে অনুপ কুমার দত্ত। তো দাদা বলুন, আপনার কত বছর হলো রেস্টুরেন্টটা?
হ্যাঁ, নমস্কার সবাইকে। রেস্টুরেন্ট আমরা ওপেন করেছি জুন মাসের, মানে 2023-এর জুন মাসের 20 তারিখে। তো মোটামুটি এক বছর হতে চললো আমাদের।
ও আচ্ছা, আপনার নিজস্ব একারই?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শিলিগুড়ি।
শিলিগুড়িতে। বা ভালো। এটা কি ফ্যামিলি রেস্টুরেন্ট তো? মানে সবাই এসে এখানে বার্থডে পার্টিও হয় মনে হয়।
Family restaurant. হ্যাঁ, যেমন আজকে একটা বার্থডে পার্টি ছিল, সেই জন্য ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বার্থডে পার্টি হোক বা কোনো রিসেপশনের প্রোগ্রাম হোক, সেগুলো তো হয়ই। আর নর্মাল দিনে রেস্টুরেন্ট তো ওপেন থাকেই, 7 দিনে 7 দিনই ওপেন থাকে।
আচ্ছা।
বাহ, তো ভালো লাগলো ওনার। যাই হোক, তোমরা আসলে অবশ্যই এখানে এসে এই রেস্টুরেন্টে ট্রাই করতে। চিকেন মাটকা টিক্কা, এটা এখানকার স্পেশাল আইটেম। একটু আগে আমি একটা ম্যাঙ্গো জুস খেলাম, ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগলো। এটা তোমরা আর কোথাও পাবে না, এখানকার স্পেশাল একটা আইটেম। খেয়ে দেখছি কীরকম, দেখে তো বেশ ভালোই লাগছে। বন্ধুরা, আমার যে সোনার ব্লগটা সেটা দেখতেই পেলে, কেমন লাগলে জানিও। আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর এই যে ফুলবাড়ির যে সোনার রেস্টুরেন্টে তো তোমরা অবশ্যই এসো, এবং লাস্টলি খাবারের পরে ওরা একটা গোলাপ জামুন থাকে, ওটা খেও, মানে অসাধারণ টেস্টি, খুবই ভালো লাগছে। প্রত্যেকটা আইটেমই ভীষণ ভালো লেগেছে। মেইন কোর্সে আমরা খেয়েছিলাম ভেজ পোলাও আর কি চিকেন টিক্কা, এরকম একটা চিকেন টিক্কা মশলা। সবগুলো আইটেমই ভীষণ ভালো, আর অবশ্যই মানে সত্যিই খুব ভালো, অ্যাম্বিয়েন্স খুব ভালো, বিহেভিয়ার ভীষণ ভালো। তো তোমরা অবশ্যই এখানে এসে একবার ট্রাই করে যেও। তো চলো আজকের মতো এখানেই টাটা, আর আমার সাথে থাকো আর স্টে টিউন।